আপনাদেরকে কয়েক সপ্তাহ আগে বলেছিলাম যে একটি মেজর ওয়ার শুরু হবেই, কারণ একটি বৃহৎ যুদ্ধ যদি না হয় তাহলে বাইডেন আবার ক্ষমতা আসবে না। মুসলমানরা অলরেডি বাইডেনের উপর অনেক খ্যাপা এবং বিভিন্নভাবে তারা প্রমাণ করছে যে তারা বাইডেন থেকে মন উঠিয়ে নিয়েছে। কিন্তু অপরদিকে ট্রাম্পের অবস্থা একই। ট্রাম্পও যে মুসলমানদেরকে ভালোবাসে তা না। আপনি নিশ্চয়ই জানেন যে গোলান হাইটস এটা ইসরায়েলকে দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প। তাই ডোনাল্ড ট্রাম্প যে ইসরায়েল বিরোধী তা কিন্তু নয়। কিন্তু আমেরিকায় কখনোই প্রেসিডেন্ট পাল্টায় না আমেরিকানরা যদি যুদ্ধাবস্থা থাকে। তাহলে বাইডেনই ক্ষমতা থাকবে, কারণ বাইডেন বুড়া মানুষ, কি বলে না বলে ঠিক ঠিকানা নাই এবং ওনার প্রতি মুসলমানদের যে সমর্থন সেটাও উঠে গেছে। সব কিছু মিলিয়ে বাইডেন ক্ষমতা থাকতে চায় এবং আমেরিকান পলিটিশিয়ানরা চায় যে বিজনেসম্যানদের দৌরাত্ম্য যেন পলিটিক্সে প্রকাশ না পায়। তাহলে বিজনেসম্যানরা বিজনেস করবে, পলিটিশিয়ানরা পলিটিশিয়ান করবে এবং বিজনেসম্যানরা পলিটিশিয়ানদেরকে টাকা দিতে থাকবে। এই বিষয়টা নিশ্চিত করার জন্যই ডোনাল্ড ট্রাম্পকে তারা শিক্ষা দিচ্ছে পলিটিশিয়ানরা। তাই ডোনাল্ড ট্রাম্পকে তারা ক্ষমতা আনবে না। তাহলে কী করতে হবে? একটা যুদ্ধ লাগাতে হবে এবং যুদ্ধ শুরু হয়ে গেছে। ইরান অলরেডি ড্রোন অ্যাটাক করেছে এবং এটা এখানে সীমাবদ্ধ থাকবে না। এটা মেজর এসকালেশন, মেজর যুদ্ধ হবে এবং এই মেজর যুদ্ধ যদি হয় তাহলেই একমাত্র বাইডেন ক্ষমতায় থাকতে পারবে। তাই বাইডেন ক্ষমতায় থাকবে এইটাই চায়, ইসরায়েলও চায় এবং আমেরিকানরাও যারা পলিটিক্স করে, যারা কিনা পলিটিশিয়ান, তারা সবাই চায়, বেশিরভাগই চায়। সাধারণ মানুষ ডোনাল্ড ট্রাম্পকে চায় বা না চায় সেটা পরের কথা, কিন্তু পলিটিশিয়ানরা বেশিরভাগ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসুক না এটা তারা চায়। সো যুদ্ধ আরও সিরিয়াস আকার ধারণ করবে সামনে।